কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের ব্ল্যাক মিটের নতুন আয়োজন, আমরা কিন্তু ফায়ার মিক্স আমাদের একটা নতুন প্ল্যাটার আমরা স্টার্ট করেছি। এটার ভিতরে থাকছে হচ্ছে বারবিকিউ, মাংস তো থাকবেই, চার পিস চিকেন এবং ছয় পিস আলু, দুই পিস হচ্ছে পেঁয়াজ, দুই পিস রসুন এবং সাত থেকে আট পিস হচ্ছে পোড়া কাঁচামরিচ থাকবে। অসাধারণ। আপনারা যদি এটা টেস্ট করতে চান আসতে পারেন। তো একটা কথা বলে রাখি, বারবিকিউ করার পরে মরিচের ঝাল কিন্তু তেমন থাকে না, বাট খেতে যথেষ্ট সুস্বাদু। আপনারা আসতে পারেন আমাদের এখানে। উফ, এত মজা লাগতেছে বুঝছেন, মশলাগুলোর স্বাদ, আমি ঠিক মতো কথাই বলতে পারতেছি না, কি কথা বলবো বলেন। আচ্ছা একটু টেস্ট করে দেখি এটা কেমন লাগে। হুম, জোস। হুম, আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন।